অত্যন্ত কঠিন কথা, অত্যন্ত জটিল ব্যাপার। আচ্ছা বলেন, আমাদের মতো এরকম একটা হাওর অঞ্চলে একটা সরকারের পক্ষে কয় টাকা বাজেট দেওয়া সম্ভব? একশো কোটি টাকা, দুইশো কোটি টাকা, তিনশো কোটি টাকা, পাঁচশো কোটি টাকায় না দিল। তো পাঁচশো কোটি টাকা দিয়ে তো একটা সেতু, চণ্ডীজোর সেতু বানাইতেই আমাকে চিফ ইঞ্জিনিয়ার সাহেব বাজেট দেখাইছেন, চণ্ডীডোর সেতু বানাইতেই ছয়শো বিশ কোটি টাকার দরকার। ফয়জুল্লাহপুর সাল্লার ফয়জুল্লাহপুর নদী ভাঙ্গন, কেউ যদি ওখানে গিয়ে থাকেন, মারকুলি থেকে শুরু হয়েছে গ্রাম সাল্লা পর্যন্ত, সাইডে দিয়া ভাঙ্গিয়া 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 পড়তেছে। এদিকে আছে সুরিয়ার পাড়, সুরিয়ার পাড়ে ভাঙ্গিয়ে ভাঙ্গিয়ে পড়তেছে। চোখের সামনে বাড়ির পাশের রাস্তাটা ধপাস করে পড়ে যাচ্ছে, হা করে তাকাই দেখতেছে মহিলারা, আর চোখের পানি ফেলতেছে। ফয়জুল্লাহপুরে গিয়ে দেখবেন মসজিদ ভেঙে শেষ হয়ে গেছে, মসজিদের এক অংশ রয়ে গেছে, আর এক অংশ ভেঙে গেছে, যে অংশ রয়ে গেছে এই অংশে মানুষ সেজদা দিয়ে নামাজ পড়তেছে। টিউবওয়েল, টিউবওয়েলের পাকা অংশ ভেঙে গেছে, খালি ডান্ডিটা বসে আছে। আমার চোখের সামনে দাঁড়ায় থেকে দেখলাম চারটা ঘর গ্রাম সাল্লায় চোখের সামনে ভেঙে বিলীন হয়ে গেছে। ওই পারে আসে সাউদেশ্রী, ওইটাও সাল্লার আরেক পার্ট, সাউদেশ্রী নদী পার হয়ে সাউদেশ্রীতে যাবেন। আমি আগ প্রথমবার যখন গেলাম, গিয়া দেখলাম নদী খেয়া পার হয়ে যাওয়ার পরে খুব সুন্দর যাওয়া যায়, ওখান থেকে অটোতে চড়া যায়। এইবার গিয়া দেখি অটো যাইতো যে পর্যন্ত জায়গায়, এই পর্যন্ত ভেঙে শেষ হয়ে গেছে, আর অটো ওখান থেকে যাবে না। এই অবস্থা থেকে আমি যখন ইঞ্জিনিয়ারদেরকে খবর নিলাম ঢাকায় গিয়া যে যান এখানে ইমার্জেন্সি ফান্ড দেন, মুসাপুর বাজার পাশ দিয়ে ভেঙে পড়ে যাচ্ছে, ইমার্জেন্সি ফান্ড দেন, পয়সা দেন, সিমেন্টের বস্তা দেন, প্রাথমিকভাবে ট্যাকেল দেন, মানুষের জীবন বাঁচান, ইমার্জেন্সি কিছু দেন সেখানে। আমাকে বললো, স্যার আমরা ইমার্জেন্সি কিছু দেওয়ার ব্যবস্থা করছি। আর আমি বললাম পার্মানেন্ট করতে গেলে কি করতে হবে আমাকে বলেন। তারা হিসাব কিতাব করে বলল, এই মারকুলির এই পাড় থেকে শুরু করে ফয়জুল্লাহপুর হয়ে গ্রাম সাল্লা পর্যন্ত, প্রতাপপুর, পাহাড়পুর, প্রতাপপুরের নাম শুনেছেন আপনারা? এই প্রতাপপুরের বাজার থেকে শুরু করে ওই মাথা পর্যন্ত যদি সত্যিকার অর্থে পার্মানেন্টলি এটাকে সিলগালা করতে হয়, সারা জীবনের জন্য ঠিক করতে হয়, সরকারি হিসাব মতে সাড়ে চারশত কোটি টাকার দরকার।